নামবো সবাই।
হ্যাঁ।
উমা একটু একটু নড়ে সরে যাইতেছে।
এই তো আসল মানুষ, ওই নিজে একলা বসে বসে খুব ধ্যানে গেছে।
কি বলে?
সেই আসল মানুষ বসে বসে কোন ধ্যানে গেছে।
শোনো, আল্লাহ তো ব্রেনই দিছে ছেলেদের বেশি, ব্রেনের ওজন বেশি মেয়েদের থেকে।
এটা ঠিক। আমরা সমস্যা বানাবো আর ছেলেরা সমস্যার সমাধান করবো, যেটা এতই বুদ্ধি নিয়ে ঘুরে।
উঠাইতে পারতো না।
নামবো সবাই।
হ্যাঁ।
কতটুকু উপরে উঠছি নিজেও জানি না, আর কতটুকু উঠতে হইব তাও জানি না। এখানে বলে ঝুলন্ত ব্রিজ, কত পাহাড়ের উপরে। এখান থেকে বাড়ি ঘরগুলি কত নিচে, এই যে এখান থেকে নিচে বাড়ি ঘর, তার থেকে নিচে আরো নিচে। পাপড়ি কি এটা রেস্টুরেন্ট? হ্যাঁ, কিন্তু কাজ চলে না মনে হয়, এখন বন্ধ। এই যে দেখো, এটা বাড়ি, মানে আছে না যে এইখানে বাড়ি, তারপরে আবার নিচু হইলে ওই নিচুতে বাড়ি, একটা লেভেলে বাড়ি নাই ওদের, এক সমান সমান না। এই যে পাহাড়, আমরা এই পাহাড়ের কাছাকাছি বরাবর উঠছি। উঠতে উঠতে এতটুকু উঠতে কতটুকু কষ্ট, কতটুকু উঠে আসছি। আর এখন তো আমরা মনে হয় আকাশের কাছাকাছি চলে যেতেছি। কয়টা এরকম পার হইছি?
তাহলে তো মেঘই দেখতা, মেঘই দেখতা।
হ্যাঁ, আল্লাহ, মেঘের কাছাকাছি চলে যেতেছি, এত উঁচু। উপবন পর্যটন লেক, উপজেলা প্রশাসন, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন পার্বত্য জেলা। জনপ্রতি এটার উপরে গিয়ে কতটুকু দেখা যাইব? পুরা কক্সবাজার দেখে ফেলাইবা।
নাইক্ষ্যংছড়ি।
নাইক্ষ্যংছড়ি, ইস, এত উঁচুতে উঠছি, কত সুন্দর প্লেস। আমরা আসলে অনেক কষ্ট করে একটু আসা হয়েছে। এতটুকু দূরে এখন মানে বেশি ই আসে না মনে হয় লোকজন। আর আজকে তো আমরা এমন একটা সময় আসছি এখানে, যে সময় বাচ্চাদের এক্সামের আগে। তবে সুন্দর করে করছে। কোন দিক দিয়ে যেতে হইব মায়ের?
এই যে দিক থেকে।
আমরা ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে আসলাম, তো অনেক কষ্ট করে এইটুক সৌন্দর্য উপভোগ করার জন্য, সবই সৌন্দর্য মানে সুন্দরী। পাহাড়ের ভিতর রাস্তা কেটে কেটে উঁচুতে উঠতে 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 এই যে এই রাস্তা দিয়ে এখনো যদি আমরা যাই তাহলে অনেকটুকু রাস্তা ঘুরে এসে এই সিঁড়ি দিয়ে নেমে তারপরে আমাদের এই ঝুলন্ত ব্রিজে যেতে হবে। খুব সুন্দর ঝুলন্ত ব্রিজটা কাঠের মধ্যে। আমরা নিচে নামতেছি ঝুলন্ত ব্রিজে যাওয়ার জন্য। পর্যটন এলাকা হিসাবে এখানে নূতন করা হয়েছে এটা ঝুলন্ত ব্রিজ। এই যে একটু তো ভয় লাগেই, এই মানে জানা যে আমি এটা থেকে পড়বো না, পড়ার মতো ই করে ওরা বানায় নাই, তারপরেও একটা ভয় থেকেই যায় যে কোন জায়গায় পাড়া দিবে। উমা একটু একটু নড়ে সরে যাইতেছে, একটু বুঝাইতেছে আর কি। কতটা সুন্দর, একদম নিট ক্লিন পানি।
এটা রবার বাগান। তো আমরা ঝুলন্ত সেতু দেখে তারপরে যখন হোটেলে ফেরত যাচ্ছিলাম, তো এই রবার বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম।
এখানে মাছ আছে। রবার বাগানে এগুলি কি লাগানো গাছে?
এইগুলির থেকে এই যে রসগুলি এখানে জমা হয়।
না না, জমা হয়, কিন্তু এটার ভিতরে জমা হয়।
হ্যাঁ দেখো আমি গরুর বাচ্চাগুলি এদিকে তো এটা কত ছোট,
হ্যাঁ হ্যাঁ,
সাথে নিয়ে ঘুরি একটা।
এটাই আমি বলতেছি।
এটার পাতলা জিনিস কি হয় আবার রবারের?
পানির মতো, পানির মতো।
হ্যাঁ, কি করে, কি করো তুমি? হাতে হাতে আটকে
পানি আছে।
দেখ। হ্যাঁ,
এই যে দেখো রবার এখান থেকে কেমনে এই যে চামড়াটা ছিলে ছিলে এটা একটা রাস্তার মতো বানায়, এখান থেকে রস টপ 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 করে পড়ে, পড়ার পরে এই যে একটু পর্যন্ত পড়বে।
এইটুক মাত্র পড়বে।
হ্যাঁ পড়বে, পড়ার পরে এখান থেকে পানির মতো দেখা যাবে প্রথমে, পরে ফেলে দিবে পানিটুকু, মানে সাদা কালার পানি ফেলে দিবে, নিচে শক্ত হয়ে জমা হয়ে থাকবে, মানে শক্ত না, এটা আবার টেনে টেনে এরকম করে
হুম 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 যেটুক জমা থাকবে রবারের মতো।
বের করে।
ও এই যে এখানে দেখো এটা কি দিছে।
এই যে ঠিক এই যে এইগুলি দেখো শক্ত, এটা রবার,
ও পরে হ্যাঁ,
বুঝছো? রবার আঠালো না কিন্তু রবার। এই জিনিসটা নিচে থাকবে, খুব বেশি না তো, বেশি না, এই যে নিচে জমা হয়ে থাকে এখানে এই শক্তগুলি।
আঠালো তো গামের মতো। হুম, রবার পাইছ? এই তো রবার, এইটা ঠিক আছে। চুইংগাম না তো আবার, চুইংগামের মতো না, লম্বা হয়। ওইদিকে আরো পিছনে ওইদিকে আছে আরাফাত।
এটা বাঁকা হয়ে পড়ে গেছে, এটা সোজা করে দিলাম। বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র।
শুভ উদ্বোধন কর্মসূচি বাকি।
এখানে আমরা এখানে বৌদ্ধ মন্দিরে আসছি। আমাদের একটা অটো নেওয়া হয়েছে, ওই ছেলে যেদিকে যেদিকে ঘুরাইতেছে ওইদিকে ঘুরতেছি। ওহো, বলছে যে 100 ফিট। এটা এটা বৌদ্ধ মন্দির।
আমরা এখানে বেশিক্ষণ না থাকি।
লিখছে বৃষ্টি, ছবি, গান, ভিডিও, নৃত্য, টিকটক ও শুটিং করা যাবে না।
100 ফুট
100 ফুট না লম্বায়।
বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও ভুবন শান্তি 100 ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি।
স্যালমন ফিশ,
এটা হচ্ছে পাঙ্গাস মাছের মতো।
আর এটা হচ্ছে চিকেন
অ্যাজ ইউজুয়াল মুরগি।
মামি দাও তো।
ভর্তা, এটা হাঁসের মাংস। প্রতিদিন আগুন পানের মজা পেয়ে ফেলছি আমরা, প্রতিদিন খাই। উমায়ের খাইলো একদিন, আমি দুই রাত খাইলাম, আজকে নিয়ে 3 রাত।
আমার আগুন মানে একটু জর্দা নিও তো, না দিলে ভালো লাগবো।
তো হয়তো আর আগামীকাল আর খাওয়া হবে না। এখানে বিচে বসা আমরা। প্রথম দিন পান খাইছি, ওইটা খুব মজা লাগছে এবং বড় পান দিছে। গতকাল একদম ছোট পান বুঝতে পারি নাই, ফিল করার আগেই শেষ হয়ে গেছে, বুঝছো? কি বলে,
এই আমি দিব পরে।
এখন দাদা এখন দেন
কি করো, কেন আসছো তুমি?
পান খাবে।
পান খাবা
পান খামো না, আমি ওগুলো খামো।
কার জন্য?
কেন?
আমার থেকে মিষ্টি লাগে।
আগুন ধরাবো না? ও সরি।
আর তোমার আব্বু আম্মু নাই এখানে?
এরকম সব একটু খালে পান কাটা হয়।
হুম।
গেছিলাম।
পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে আর একটু পিছনে আসো।
এটা কি বানি ব্যস্ত?
তোমার নাম কি?
হ্যাঁ,
চারটা গোলাপি ঘরে দামগা।
চারটা বোতলই আছে।
তোমার নাম কি বলো?
নুরি।
হ্যাঁ, নুরি।
নুরি।
মাশাআল্লাহ, কে রাখছে নামটা এত সুন্দর?
আম্মু। আম্মু নামটা লাগ ওগুলো পানিগুলো নেন না, ওগুলো বিক্রি করে দামগা।
এক কথার মধ্যে
এখন কি তুমি আমার লগে এই জন্য খাতির লাগাইতেছো? যদি আমি এডি যাতে কিনা লাই, হ্যাঁ বানি দিয়ে কি করবো এত উড়ি?
ওই তো এখানে একটা খাবে তো?
তুমি গান গাইতে পারো?
হ্যাঁ, একটা
কফি আছে, কফি
কি গান?
গান 50 টাকা।
একটা গান 50 টাকাতে তুমি করবা তো হইলো না।
একটা গান 50 টাকা।
তুমি ভালো ব্যবসা শুরু।
এখানে এখানে খাচ্ছে একটা গান 50।
আগে গাও দেখি, আগে যদি সুন্দর হয় পরে আবার গাও আমু, আগে শুনে নি কেমন।
এই শুধু হয় হয় আরে বিশ্বা বাইলা, মুদ হয় হয় আরে বিশ্বা বাইলা, হন্থারণে ভালোবাসার দাম নদিলা, আশা রেছে তোমার লই নন্দু বাচ্চা সুখের গল, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, অন্ধারণে ভালোবাসার দাম দিলা।
ভালোবাসা।
এইখানে তাকাও, এইখানে।
সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন দিশের পা ভালোবাসার দাম দিলা।
দুঃখ দিলা, আরে দুঃখ দিলা কোন কারণে ভালোবাসা। অনেক সুন্দর না, 50 টাকার গান হয়েছে না?
দে ধর হিসাব করে।
এই সাগর পারে এসে আমার মাতাল মাতাল লাগে, এই রসিবা দেখে নাম পড়ে সুখের বোতল রাত মাতাল রাতে দেখা যেতাম এই সাগরের পারে, দোলক মালা গাইতে গাইতে দিতাম মরে তার, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, মাতাল রাতে তাই যেতাম এই সাগরের পারে,
ঝিনুক মালা কাইথা কাটাইছি
এই
ঝিনুক মালা গাইতে
দোলক মালা গাইতে গাইতে দিতাম
গাইতে কাটায় দিতাম
কাটাই দিতাম জীবনটারে।
মরে তার, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
জীবনটারে, মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
একটু ফলো করে দেন, একটা শেয়ার করে দেন। Thank you.
Thank you.
Thank you.